আমাদের বাসাটা ইত্তেফাক অফিসের একটা বাড়ি পড়ে। তো ইত্তেফাক অফিস, ইত্তেফাক পত্রিকাটা ৭১-এ ওয়াজ the main paper, যার মাধ্যমে মানুষ জানতে পারত সব খবর। প্রত্যেকদিন রাত্রেই কয়েক হাজার লোক জমা হতো ইত্তেফাক অফিসের সামনে। ২৫শে রাত্রে আমরা ঠিক সেই রকম আমার বাড়ির সামনে আমরা ভাবছি কি কি হতে যাচ্ছে।
২৫শে মার্চের রাত।
২৫শে মার্চের রাত্রে সারা মাস মাস ধরেই তো সব গন্ডগোলগুলো চললো, ডেমনস্ট্রেশন চললো, সরকারের হাতে কোনো ক্ষমতা ছিল না। তো আমরা হঠাৎ খবর পেলাম ওদিনকার রাত্রে যে পাকিস্তান আর্মি নেমে গেছে, শেখ মুজিবুর রহমান পাকিস্তান নিয়ে যাওয়া হয়েছে তাকে। তো পাকিস্তান আর্মি যখন নেমে গেছে তখন আমি দৌড়ে আমাদের পাড়ার এমএলএ শেরে বাংলা ফজলুল হক সাহেবের ছেলে এ কে ফয়জুল হক এমএলএ ছিলেন উনি, ওনার বাসায় গেলাম। আমরা দুই একটা অস্ত্র জোগাড় করেছিলাম, আমরা তখন জানতাম না, বুঝতে পারিনি যুদ্ধটা আসলে কি। মনে করেছিলাম যে একটা পিস্তল আর দুটা গাদা বন্দুক দিয়ে যুদ্ধ করা যায়। এগুলো নিয়ে দৌড়ে গেলাম তার বাসায়। তো উনি আমাদের হাতে বন্দুক আর পিস্তল দেখে বললেন যে তোমরা কি করতে যাচ্ছ? আমরা বললাম কেন, পাকিস্তান আর্মি তো নেমে গেছে, এখন তো যুদ্ধ হবে, আপনারা বলেছেন যে যুদ্ধ হবে, যুদ্ধ করবেন। বলে না না না, শেখ মুজিবুর রহমান সাহেব বলে গেছেন ও ২৭ তারিখ হরতাল ডেকেছেন, তো তোমরা সেটার জন্য প্রস্তুতি নাও, রাস্তাঘাট থেকে সব কিছু সরিয়ে দাও, ব্লকেটস সরিয়ে দিয়ে তোমরা এই সমস্ত অস্ত্রপাতি সব ফেলে দাও, দিয়ে যাও ঘরে গিয়ে বসে থাকো। আমরা একটু ডিসইলিউশন হয়ে গেলাম, আমরা একটু স্তম্ভিত হয়ে গেলাম যে আমরা মাস মাস সারা মাস মাস ভরে একটা টেম্পো দিয়ে আমরা এগিয়েছি যে একটা যুদ্ধ হবে পাকিস্তানিদের বিরুদ্ধে। তো যখন এইভাবে উনি বললেন, আমরা আর হতভম্ব হয়ে গেলাম, একটু মন টন খারাপ হয়ে গেলো, আমরা বাসায় চলে আসলাম। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম একটা সিগন্যাল উঠলো, সবুজ একটা বাতি আকাশের দিকে, এটা হলো গিয়ে কমলাপুরের দিকে দেখলাম আমরা, পূর্ব দিকে। আর একটা আমার <coughs> বাড়ির সামনে থেকে আর একটা উঠলো পশ্চিম দিকে, এটা হলো গুলিস্তানের দিকে কোথার থেকে, ওই সেম সিগন্যাল। তো আমরা বুঝলাম these are signals for the তারা একজন আরেকজনকে সিগন্যাল দিচ্ছে তাদের এই হত্যাযজ্ঞ চালিয়ে যাওয়ার জন্য।
কিছুক্ষণের মধ্যে গোলাগুলি শুরু হলো। আর পাকিস্তান আর ইত্তেফাক অফিসের মধ্যে সামনে এসে ট্যাঙ্ক দিয়ে তারা ইত্তেফাক অফিসের মধ্যে বম্বিং করলো, শেলিং করলো। সেই আগুন উঠে গেল আকাশ পর্যন্ত, আর সেটার যে তাপটা সে আমাদের বাসা পর্যন্ত আসতে লাগলো। আমাদের জানলার শিকগুলি তখন জানলায় শিক বসানো হতো, সেগুলি সব গরম হয়ে যেতে লাগলো। আমরা ওর মধ্যে পানিও মারলাম। আর ইত্তেফাক অফিস থেকে কয়েকশো মানুষ আমাদের বাসার টপকে পিছন দিকে তারা যার যার মতন পালিয়ে গেল। আমরা সাহায্য করলাম তাদেরকে। তারপরের দিন যখন আমরা দেওয়াল দিয়ে উঁকি মারলাম ইত্তেফাক অফিসের ভিতরে, দেখলাম যে 20-25 জন মরে পড়ে আছে। সেটা গেল 26 তারিখ, 26শে মার্চ। 27শে মার্চ সকালবেলা 2 ঘন্টার জন্য কারফিউ উঠালো। যেই না কারফিউ উঠিয়েছে, আমরা দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। আমার বাড়ি কয়েকটা বাড়ি পরেই খেয়াল করলাম যে এদিকে ওদিকে লাশ। খেয়াল করলাম যে একটা উঁচু দেয়াল, উঁচু একটা গেট, সেই গেটের তলায় মাথা ঢুকিয়ে একটা বাচ্চা পড়ে আছে। বাচ্চাটা বোধ হয় উপর দিয়ে ক্রস করতে পারেনি, তখন ও এটা নিচে দিয়ে মাথার নিচ দিয়ে ও মনে করেছিল ওদিকে যেতে পারবে। ওই অবস্থাতেই পাকিস্তান আর্মি তাকে গুলি মারল। একটা 6-7 বছরের বাচ্চা ওইভাবে রক্তের উপরে ও লাশটা পড়ে আছে। আমি ওটা দেখে স্তম্ভিত হয়ে গেলাম। আমি বললাম মনে আমি নিজেকে নিজে যে এটাও কি দরকার ছিল, কতখানি পৈশাচিক হতে পারে। তখন আমার মনে হয়েছে যে আমরা আর পাকিস্তান নেই, আমরা বাংলাদেশ হয়ে গেছি। কিভাবে হব আমরা জানি না, প্রসেসটা কি হবে আমরা জানি না, কিন্তু আমরা অলরেডি বাংলাদেশ হয়ে গেছি। তারপরে আমি ঢাকা শহর ঘুরে অনেক হত্যাযোগ্য অনেক লাশ দেখে বাসায় ফিরলাম 2 ঘন্টার মধ্যেই। এসেই রেডিওতে শুনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাক, স্বাধীনতার ডাক, we devolt, I hereby declare the independence of Bangladesh and we will fight till the last occupation forces are removed from this country. আমরা তখন একটা যাওয়ার একটা ঠিকানা পেলাম। যুদ্ধ হবে, আমরা যুদ্ধ করব।
আর ঘর থেকে বের হয়ে গেলাম যুদ্ধের খোঁজে। সেটা আর একটা গল্প, আর একদিন বলবো। কিন্তু আমাদের জিয়াউর রহমান সাহেবের সেই ডাক আমাদেরকে সাধারণ মানুষ থেকে আমাদেরকে যোদ্ধায় পরিণত করলো। আর 9 মাস পরে, 9 মাসের যুদ্ধ, রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা স্বাধীন হলাম। আমাদের স্বাদের বাংলাদেশ আমরা পেলাম 16 ডিসেম্বর 1971 সালে।